কি অবস্থা, দোল দিতেই পারছে না আমাদের, দোলনা তো নড়ছেই না।
আমি তো হাসতে
আরে থেমে গেল তো, বরঞ্চ আমি একা একাই তো দোলছিলাম ভালো।
কুড়ি টাকা দিয়েছি, কুড়ি টাকা দিয়েছি ওদের এখান থেকে সুতো ঝুলিয়ে ওই অবধি দেওয়া উচিত ছিল।
অবস্থা কি অবস্থা, এই দেখো এই দেখো, এই শয়তান মেয়েটা আজকে আমাকে যা দৌড় করিয়েছে, ওর আজকে মানে পানিশমেন্ট আছে, চরম পানিশমেন্ট আছে তোর আজকে।
ও ও আমার পানিশমেন্ট
কিন্তু দোলনাটা দোলা, তা তুই নাম নেমে আমাকে দোল দে,
এ কি? ওই দেখো ওই বাচ্চাটা উঠেছে, ওইটাতে উঠবো, ওই যে ওইটাতে।
তুই নাম নেমে আমাকে একটু দোল দে। তো চল ওটাতে যাই।
সেই বলে না, দু মিনিট টাইম দিলাম মেলায়, মেলায় যা কিনবে কেন দু মিনিটে, এখন হয়ে গেছে কুড়ি টাকা।
দেখ আমি নেমে গেলে আবার হবে, আমি নেমে দোল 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 নড়ছে না আজকে।
আজকে পুরো ভিডিওটা হাসি, আমার তো হাসি থামছেই না, কোথায় যাওয়ার কথা ছিল কোথায়।
কি অবস্থা। তুই আর কতক্ষণ দোল খাবি বল? তোর কুড়ি টাকা উসুল হয়নি? তোর তোর কুড়ি টাকা এখনো উসুল হয়নি? তুই আরো দোল খাবি?
দাঁড়াও, এই তাই তো সব কটা আছে।
একটাতেই খাবি, আর কোনো কিছুতে খাবি না?
না না না, ওইগুলোতেও যাবো। চল চলো চলো।
তাই
ইমা আমাকে তো দাঁড় করাচ্ছে না এবার।
এই যে দেখো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, সব কিছুতে চড়বো, কেননা আসলাম যখন, এটা ওটা মানে হচ্ছে একই রকম, তাই না?
চলো চলো, এটা
এই যে সীমারানী আমাকে দোল দিচ্ছে আর আমি দোল খাচ্ছি, আহ কি আরাম, আহ কি আরাম, কি ভালো লাগছে।
তার থেকে বাড়িতে একটা দোলনা লাগিয়ে
আমি বাড়িতে একটা দোলনা টাঙাবো এরকম, আমার জায়গা নেই তাই ছাদে টাঙাবো।
জানে।
ও ও সীমা, এবার মনে হচ্ছে আমার দশ টাকা উসুল হলো,
আমার যা হাসি পাচ্ছে আজকে এত তাড়াতাড়ি। ওইদিকে ওইদিকে ভিতরে না গেলে কুড়ি টাকা কমপ্লিট হবে না।
দশ টাকা হলো। সব জায়গায় যাবো, সব জায়গায় যাবো, চিন্তা করিস না। একটু দোলটা খেয়ে নি, দোলটা খেয়ে নি, ঠিক আছে?
দিনের বেলা আসতে হতো, কি করে জানবে এখানে আসবো, তাহলে তো দিনের বেলাই আসতাম।
চল, আর কোথায় কোথায় আছে যেন?
তবে
আমাদের পার্কে অনেক কিছু দেখা হয়ে গেছে, দোলনা চাপা হয়ে গেছে, আর একটু দেখতে বাকি আছে, আর এদিকে সন্ধ্যা হয়ে আসছে। তো এটা দেখে তারপরে ও কাজে চলে যাবে আর আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে?
আমি এবার কাজেও যাবো। হুম, যত আনন্দ করি ততই ভালো লাগে, তাই না?
তো চলো। হ্যাঁ এই দিকটা এদিকটা এদিকটা দেখা হয়নি, কি আছে?
ওদিকে হাতটা দেখ, হাতটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, তুই আগে এই এইটা ব্যাগটা খোল, আমার ব্যাগটা খোল, খুলে ওই এটা বের কর, এগুলো ঢোকা। বাবা রে, হাত তো, এ বাবা মানুষ পুঁতে রেখেছে নাকি?
এটা কার হাত? এই দেখো কত বড় হাত।
এ বাবা, এই দেখো কত বড় হাত।
এই দেখি তো একটু,
এই হাত দিস না, হাত দেয়া বারণ।
কই লেখেনি তো, হাতগুলো রেখেছে এত বড়।
ওই যে দেখো, ওই দূরে দেখো। পার্কটা বেশ ভালো। আর এখানে ফার্স্ট টাইম আসলাম, এর আগে কোনোদিন আসিনি, তো এসে ভালো লাগলো। তাও সীমার দৌলতে, সীমা আমাকে আজকে মানে ঘোড়া দৌড়ের মতো, হ্যাঁ আমাদের আজকে যাওয়ার প্রোগ্রাম ছিল অন্য জায়গায়, কিন্তু সেখানে গিয়ে দেখলাম জায়গাটা বন্ধ।
আমরা তো যাচ্ছিলামই অন্য জায়গায়।
তো ঘুরতে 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 কি করবো, এখানে চলে আসলাম।
কত হাত।
বাবা, এই হাতের মধ্যে আসতে তো ভয় লাগবে রে। এই রেগুলার কি
দুপুরবেলায় আসবো হয়তো।
খুব সুন্দর জায়গাটা দেখো।
হরিণটা করে দিয়েছি আমরা।
ওগুলো কি ভাল্লুক নাকি?
হ্যাঁ, প্যান্ডা।
আর এদিকে হচ্ছে গঙ্গা, এই যে এদিকে হচ্ছে গঙ্গা।
এদিকে কোথাও উঠে চলে যাচ্ছি, এদিকে মনে হয় উঠে কোথাও যাওয়া যাবে না, নিচে নামতে হবে যেতে গেলে।
তো অনেক কিছু দেখে নিলাম পার্কে এসে, আমরা অনেক ভিডিও করলাম, রিলস করলাম, কিন্তু তোর উপরে আমার যা রাগ হচ্ছে না, আমার হচ্ছে তোর গলটা এরকম গলটা টিপে দিতে চাই, গিল টিপে দিতে ইচ্ছে করছে।
হুম আমার রাগ, আমার ওপরে রাগ করবে কেন? আমি কি করলাম?
কতটা সাইকেল চালিয়েছি বলতো তোর জন্য আজকে, দিয়ে আমার পায়ে ব্যথা হয়ে গেছে, পুরো পায়ে ব্যথা হয়ে গেছে আমার।
তা আমিও তো সাইকেল চালিয়ে এলাম, আমি কি করে জানবো ওটা বন্ধ থাকবে?
কোথায় নামাচ্ছিস রে, পড়ে যাবো তো আমি।
এটা দিয়েই তো যাবো।
কি বাবা কোথায় নামাচ্ছিস? ওইদিকে কি আছে আর কিছু আছে?
রাউন্ড দিয়ে আসলাম।
ওইদিকে যাওয়া যাবে না।
এদিকে জোড়া শালিক না, এত দেরি তো আর জোড়া শালিক নেই মনে হয়।
তবে ভালো, বেশ পার্কটা খারাপ না, ভালো।
হ্যাঁ, হনুমানগুলোকে দেখি না,
চলো তোমাদের হনুমান দেখ। হনুমান বসে আছে, এই এক হনুমান, ওই এক হনুমান,
এখানে দুটো হনুমান,
দেখো এই যে হনুমান সব বসে আছে। কিন্তু আমাদের আজকে আর কিছু খাওয়া হলো না, দুঃখের বিষয়। আজকে দোলনা চেপে ঘুরে ঘুরে আমি না কিছু একটা মনে হয় চাপিনি জানিস, কিসে যেন চাপলাম না বলতো?
জিরাফ।
হ্যাঁ ওই জিরাফটায়, জিরাফটাই চাপা হয়নি, ঠিক বলেছিস, জিরাফটাই চাপতে। কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে না, তুই কাজে যাবি।
হুম, এবার কাজে যেতে হবে।
তো যাই হোক অনেক মজা করলাম দুজনে মিলে, খুব আনন্দ করলাম।
ভালো লাগছে বেশ।
আর সবকিছু ওর জন্যই হয়েছে, মানে এখানেও আসা হয়েছে ওর জন্য।
আমরা দুজনে
ও আমাকে অন্য একটা জায়গায় নিয়ে গেছিলো, তো সেইখানে গেটটা বন্ধ, মানে তালা দেওয়া, সেখানকার লোক আজকে নেই।
সেখানে হলো না, তারপর আমরা এদিকে চলে এলাম।
তো যে কোনো কারণবশত হোক সে জায়গাটা বন্ধ আছে আজকে। তো বললো চলো কোথায় যাওয়া যায় দেখি, ঘুরতে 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 চলে আসলাম এখানে। আর এই ঘুরতে ঘুরতে একদম পুরো গরম লেগে গেছে, পা ব্যথা হয়ে গেছে। তো যাই হোক এখানে এসেও ভালো লাগলো, কিন্তু আমার এই জিরাফটাই চাপা হলো না।
শুধু ঘুরতে গিয়ে গরম লাগেনি,
এই দেখো এই জিরাফটাতে, এই জিরাফটাই তো চাপা হলো না।
ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে চলে পড়বে না।
তাহলে যদি পড়ে যায় বাবা, না না যদি পড়ে যায়।
তাহলে কি কিছু বলছো?
তো যাই হোক এখন বাড়ির দিকে যাওয়া যাক, চল সন্ধ্যা হয়ে গেছে।
কি বলছো? চলো আমিও কাজে যাবো।
হ্যাঁ সেটা বাড়ির দিকে যাওয়া যাক।
হাসতে পাগল হয়ে গেছিলাম, আমার এত হাসি পাচ্ছিল।
আমার প্রথমে ফার্স্টে কি বলতো, এর উপরে ভীষণ রাগ হচ্ছিল, মনে হচ্ছিল না গাল দুটো দিয়ে টিপে দিই টিপে দিই।
আমার তো দোষ নেই, আমি তো নিজেই রাগ হচ্ছিল যে পার্ক কেন বন্ধ।
হ্যাঁ আমাকে নিয়ে গেছিল অন্য একটা পার্কে, সেই পার্কটা খুব সুন্দর, কিন্তু এই পার্কটা গিয়ে দেখি কি বন্ধ আজকে।
এটাও ভালোই লাগছে বেশ, আমি কোনোদিন ঢুকিনি, আজকে ফার্স্ট ঢুকলাম।
আর এটাও সুন্দর, এটা খুব সুন্দর, কিন্তু হ্যাঁ এই জায়গাটা আমরা এই ফার্স্ট টাইম ঢুকলাম, আমি তো আসিনি কোনোদিন, এই ফার্স্ট টাইম আসলাম।
আমিও আসিনি প্রথম,
তো যাই হোক সীমার জন্য আমার এখানেও আসা হয়ে গেল, সার্থক হলো সবকিছু।
ভালোই লাগছে বেশ। হ্যাঁ
চলো বাড়ির দিকে যাওয়া যাক এখন, হ্যাঁ রাত্রি হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে।
চলো কাজে তো যেতেই হবে।
চলো
বেশ আনন্দ করলে বেশ ভালো।
রাস্তা কোন দিকে, কোন দিক দিয়ে যাচ্ছিস?
চলো একদিক দিয়ে গেলেই হলো,
আমার ব্যাগটা নিয়েছিস তো? ব্যাগ খুলে ফেলেছি, গরম লেগে গেছে, সোয়েটার ফোয়েটার সব খুলে ফেলেছি।
একদম ঠান্ডাও নেই অবশ্য।
একদমই নেই। আজকে এমনিতে আকাশটা একটু মেঘলা মেঘলা, আর হচ্ছে গরম লাগছে তার জন্য। তো এখন সোয়েটার পরবো। ব্যাগটা কি আমার গলায় নিয়ে একটু, তুই গলায় নিয়ে ওর গলায় থাক ব্যাগটা, আমি ততক্ষণ সোয়েটারটা পরে নিই, ও গলায় দিয়ে থাক, কেননা রাস্তায় ঠান্ডা লাগবে এটা বুঝতেই পারছি।
ভালোই লাগছে, বেশ টাইম নিতে হতো।
এই যে আমার হয়ে গেছে সোয়েটার পরা, আমি একদম রেডি।
আমি এখনো সোয়েটার পরিনি, মালাটা খোলো।
আর এই যে ওর গলায় মালা দিয়েছি, মালাটাকে খুলে দিলাম, ঠিক আছে? চলো এবার।
চলো এবার যা যাক। আমার দোলনা খুব ভালো লাগে, আমি শেষ একবার
আচ্ছা সীমা, তুই বাড়ি যাবি না আজকে? আজকে বাড়ি যাবি না?
কাজে যাব না।
তুই এখানে থাক আজকে, তুই সারা রাত ধরে দোলনায় দোল খেল, ঠিক আছে?
না না না, আমার খুব ভালো লাগে দোলনা, দেখো কি ভালো লাগছে।
তুই আজকে সারা রাত ধরে দোলনায় দোল খেল। দেখো ওর আজকে বাড়ি যাওয়ার ইচ্ছে নেই, আর আমাকে বললো আমি কাজে যাবো, বেশিক্ষণ থাকতে পারবো না। হ্যাঁ যাবে না মনে হচ্ছে, ওইখানে থেকে যাবে, আর ওখানে থেকে যাক, আমি বাড়ি যাই, কারণ আমার তো বাড়িতে কাজ আছে, ওর কোনো কাজ নেই।
আমারও কাজ আছে, কে বলো কাজ নেই?
ওর কোনো কাজ নেই।
চলো
তোর কি কাজ আছে? তোর কোনো কাজই নেই, আমি জানি।
চলো, অনেক আশা হবে।
একটু লাস্টে দেখে একটু দোল দিয়েই দিই, একটু দোলটা ওকে দিয়েই দিই লাস্টে বাজারে, নাহলে বলবে যে তুমি আমাকে দোল দিলে না।
পড়ে যাচ্ছে, স্লিপ কাটছে।
বসতে জানিস না দোল খাওয়াবে।
না না, আমার ব্যাগটা রয়েছে না, সব রয়েছে না।
হুম, এবার দাও দেখি। এই যে ওকে একটুখানি লাস্ট বাজারে দোল দিয়ে দিই। দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। যাবো না। কুড়ি টাকা উসুল করে নিয়েছিস বাবা।
দেখতে দেখতে সন্ধে হয়ে যায় সে সময় না। তবে এই ভিডিওটা আমার মা যখন দেখতে পাবে না, ব্যাপারটা একটা অন্যরকম হয়ে যাবে। বলবে তুই তুই যাচ্ছিলি রেলের পার্কে, তুই কোথায় গেছিলি? এটা
ইস, তোকে বলবে, তোকে বলবে, আমাকে বলবে না।
এখানেও এখানেও আছে তাই তো।
তো চলো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে যেন তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?
টাটা।
টাটা।